জ্যাকেটের বিভিন্ন কালার আছে, তারপরে এগুলোতে সাইজ থাকে, ছোট বড় সাইজ।
এটা কিন্তু ওকে। আজকে লেডিস কালেকশন নাকি?
জি, আজকে আমাদের লেডিস দোকান।
লেডিসের ভিতরে শীতের যে উইন্টারের কালেকশনগুলো সেগুলো নিয়ে আমরা ডিসকাস করব। উইন্টারের ভিতরে এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটা ব্রাউন কালার।
ডিজাইনটা দেখাই। হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু উল
হ্যাঁ, ব্রাউন কালার সোয়েটার আছে, তারপর আপনার ডেনিম আছে, তারপরে আপনার এদিকে আছে আপনার ওভারকোট আছে কিছু, ঠিক আছে, প্যান্ট আছে, ঠিক আছে, জগার্স আছে।
ডেনিম জ্যাকেটগুলো আছে না, ওভারকোট নাকি প্যান্টস আছে নাকি জিন্সেরও আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই স্টিচ, তো এটা যে কোনো বডিতে আপনার ফিটিং হয়, ঠিক আছে, এটা যে কোনো, হ্যাঁ, ইউজ করার জন্য।
আর এগুলো কিসের? আচ্ছা, তো তারপর আপনারা এক্সেল এক্সেল কোনটা চাচ্ছেন?
ফুল হাতা কিছু টি শার্ট আছে একদম ইউনিক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নিচে এটার কাজটা কি?
এটা হচ্ছে গিয়ে আপনার, হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে শর্টের ভিতরে স্পোর্টের কিছু প্যান্ট আছে।
এই বেল্টটার শর্টের ভিতরে, ওগুলো একটু লং, এগুলো একটু শর্ট। ওকে, এটা কি কোমর পর্যন্ত থাকবে? জিন্সের যারা চাচ্ছেন জিন্স প্যান্টস, হ্যাঁ প্যান্টস।
হ্যাঁ, এটা হচ্ছে জিন্স এক্সপোর্টের ভিতরে আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি haji hossain plaza থেকে, কুইন ওয়ার্ল্ড থেকে স্বাগতম, ঠিক আছে।
তো আজকে আপনাদের কালেকশন কি কি কালেকশন দেখাবেন?
আজকে আমরা শীতের কালেকশন নিয়ে আসছি কিছু, ঠিক আছে।
ওকে, আজকে লেডিস কালেকশন নাকি?
জি, আজকে আমাদের লেডিস দোকান।
লেডিসের ভিতরে শীতের যে উইন্টারের কালেকশনগুলো সেগুলো নিয়ে আমরা ডিসকাস করবো। উইন্টারের ভিতরে কি কি আছে?
এখানে আপনি সোয়েটার পাবেন, ঠিক আছে, সোয়েটার আছে, তারপর আপনার ডেনিম আছে, তারপরে আপনার এদিকে আছে আপনার ওভারকোট আছে কিছু, ঠিক আছে।
সোয়েটার নাকি? ডেনিম জ্যাকেটগুলো আছে না, ওভারকোট নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো শীতের জন্য।
এগুলো শীতের জন্য। আচ্ছা,
আর এদিকে আছে আপনার লেডিস কিছু প্যান্ট আছে, ঠিক আছে, জগার্স আছে।
প্যান্টস আছে নাকি? জিন্সেরও আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই জগার্স টাইপের আর কি।
আর এগুলো কিসের? জগার্স টাইপের, যে কোনো ড্রেসের সাথে পরতে পারবে নাকি?
হ্যাঁ, যে কোনো ড্রেসের সাথে এগুলো পরতে পারবেন।
আচ্ছা, তো ঠিক আছে, সোয়েটার আছে, আরো সুন্দর সুন্দর সোয়েটার আছে, ডেনিম জ্যাকেট, সবগুলোই আমরা টাচ করবো আজকে। শীতের কালেকশন সবগুলোই টাচ করে আমরা দেখাবো। তার আগে আমরা একটু অ্যাড্রেসটা জেনে নেই। আপনাদের শপের নাম হলো কুইন, কি বলেন?
Queen world, কুইন ওয়ার্ল্ড, জি, আমাদের ফার্স্ট ফ্লোরে, হ্যাঁ,
queen one. এটা হলো ডেমরা কুইন ওয়ার্ল্ড। ওকে, একদম নিচে ফার্স্ট ফ্লোরে নাকি? ফার্স্ট ফ্লোরে কত নাম্বার দোকান?
5 নাম্বার দোকান।
5 নাম্বার দোকানে চলে যাবেন, আসবেন। এই যে দেখেন একদম মেন রাস্তার সাথে, হ্যাঁ, এই যে ফ্লাইওভার যে ব্রিজটা আছে, এই ব্রিজটার একদম ফ্রন্ট সাইডে চলে আসবেন, নিচতলা
আমাদের মার্কেটের ফার্স্ট এই ইমার্জেন্সি রুমের পাশেই আমাদের।
পাশে। হ্যাঁ, এটা হলো haji hossain plaza, ডেমরা স্টাফরা সবচেয়ে বড় একটা কিন্তু শপিং মল ডেমরার ভিতরে। হাজি হোসেন প্লাজার ঠিক নিচতলা ফার্স্ট ফ্লোরে চলে আসবেন, 5 নাম্বার শপে, কুইন ওয়ার্ল্ড শপের নাম। তো ঠিক আছে ভাই, আর যারা ডেমরা আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন। আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তো ভাই কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমি কিছু সোয়েটার কালেকশন দেখাই। হ্যাঁ, শর্ট সোয়েটারগুলো আছে।
সোয়েটারগুলো আগে দেখাই নাকি, তারপর ডেনিমগুলো আমরা দেখাবো।
হ্যাঁ, ফার্স্ট টাইম আমার কিছু সোয়েটার আছে, শর্ট সোয়েটার, ঠিক আছে।
জাস্ট একটা খুলে দেখাই, সবগুলো তো একই না?
হ্যাঁ, এটার মধ্যে এক একটা এক এক রকমের কাজে আছে, ঠিক আছে।
হুম হুম
যেমন এটা হচ্ছে কি আপনার শর্টের ভিতরে উইলের এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, উইল, আচ্ছা আচ্ছা, চায়না না, বাটন সিস্টেম।
হ্যাঁ, উইল একদম চায়না প্রোডাক্ট, ঠিক আছে। হ্যাঁ, এগুলো সবগুলো সম্পূর্ণ চায়না, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি ইয়ং আপুরাই পরবে না যে কোনো বয়সেই?
হ্যাঁ, ইয়ং ইয়ং আপনার ইয়ং আপু থেকে ধরে বৃদ্ধ বয়স পর্যন্ত, ঠিক আছে, সব টাইপের লোকেরা পড়তে পারবে, ঠিক আছে।
একটু হাতে নেন, এইভাবে হাতে নেন। হ্যাঁ আচ্ছা, তো ঠিক আছে, এগুলো কালার হবে নাকি?
এটাতে অনেক কালার আছে, ঠিক আছে, এক একটা এক এক রকম কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, কালারগুলো জাস্ট দেখাই। এই যে একটা হলো অ্যাশ কালার, একটা হলো বাদামি colour, black colour, red, white colour, pink colour, light pink, তারপর ক্রিম কালার, তারপর একটা পিঙ্কের ভিতরেই এটা হলো ব্রাউন কালার, এটাও অ্যাশ টাইপের কালার, তারপর ব্ল্যাক কালার।
বাদামি colour, black colour, red colour, white colour, গোলাপি আছে, pink colour, হ্যাঁ, ক্রিম কালার, ব্রাউন কালার, ঠিক আছে, তারপর ব্ল্যাক কালার। এছাড়া আরও, হ্যাঁ, এগুলো সাইজ বলতে কি আপনার এক্সেল, ডবল এক্সেল সাইজ থাকে, এল থাকে, কিন্তু আপনার স্টিচ তো এটা যে কোনো বডিতে আপনার ফিটিং হয়, ঠিক আছে, এটা যে কোনো, হ্যাঁ,
ওকে, সবগুলো একই। এগুলো সাইজ হয় না ফ্রি সাইজ? হুম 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 আচ্ছা, তো তারপর আপনারা এক্সেল এক্সেল কোনটা চাচ্ছেন, এম, ওইগুলো আপনার বলবেন, তাহলে ওইভাবে দেওয়া যাবে।
ঠিক আছে।
তো ঠিক আছে, এগুলো প্রাইস কিরকম?
আর এটার প্রাইসগুলো আপনার আমাদের ফিক্সড প্রাইস রাখা হচ্ছে আপনার 850 টাকা, ঠিক আছে, ফিক্সড প্রাইস 800 টাকা।
850 টাকা ফিক্সড প্রাইস। আর কি ডিসকাউন্ট হবে না?
এটা পরে কাস্টমারের সাথে দেখা যাব, ঠিক আছে, ডিসকাউন্ট করে দেব
আচ্ছা, আমাদের চ্যানেলের থেকে নক দিলে কিছুটা হয়তো ডিসকাউন্ট দিবে, এটা আলোচনা সাপেক্ষে। এই যে এখানে দেখেন, এটার বাটন কিন্তু একরকম, এটার বাটন আবার অন্যরকম। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার বাটনই মনে একটু পার্থক্য আছে।
একরকম, ঠিক আছে,
হ্যাঁ, পার্থক্য আছে বাটনগুলো।
পার্থক্য আছে এবং প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি আপনার আলাদা চেঞ্জ হবে, ঠিক আছে।
আচ্ছা, এটা ব্ল্যাকের ভিতরে,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা হাত, ঠিক আছে। তারপর এদিকে আছে আপনার
যেটি স্টাইলিস্ট ইয়ং আপুরাও পড়তে পারবে। হ্যাঁ, সোয়েটারগুলো এই যে দেখেন, এগুলো কিন্তু স্টাইলিস্ট।
সব পরতে পারবে। এটা হাতায় আবার কাজ আছে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো স্টাইলিস্ট ইয়ং আপুরাই পড়তে পারবে।
এই যে যেমন এটাতে হাতায় কাজ করছে, ঠিক আছে, সম্পূর্ণ বডিতে কাজ করা প্লাস হাতায় কাজ করা।
আচ্ছা, হাতায় কাজ করা। হ্যাঁ, ওকে, একটু পার্থক্য দেখে, এটা কাজ করা, এটা একরকম ডিজাইন। হ্যাঁ, ডিজাইনটা একটু পার্থক্য আছে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনই আলাদা আলাদা আছে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, 850 বলেন না?
আপনার জি 850 টাকা ফিক্সড প্রাইস।
ওকে, সবগুলো এরকমই মোটামুটি কাছাকাছি ডিজাইন।
হ্যাঁ, এগুলো সবগুলোর রেঞ্জই কাছাকাছি, ঠিক আছে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এরপর আমরা দেখাচ্ছি আপনার ডেনিমের ভিতরে চলে যায়, ঠিক আছে।
আচ্ছা, ডেনিমের ভিতরে। আচ্ছা, এই সেটে কি যেন দেখলাম, এগুলো কি
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার এক্সপোর্টের কিছু কালেকশন আছে আপনার।
কি জিনিস এগুলো?
এটা হচ্ছে পাতলা,
পাতলা যারা চাচ্ছে না, একটু, এটা কিন্তু গরম শীত অল টাইম তো পড়তে পারবে নাকি?
ঠিক আছে। এগুলো বৃদ্ধ বয়সের লোকেরা ওভারসাইজ, হ্যাঁ,
না শুধু শীতে?
শীতে শীতে শুধু শীত লুজ টাইপের।
শুধু শীতে। এটা কিন্তু একটু লুজ টাইপের দেখা যাচ্ছে না, এটা লুজই পরে।
এটা হচ্ছে কি আপনার যারা একটু হেলদি, ঠিক আছে, শর্ট টাইপের যারা চাচ্ছে তাদের জন্য আর কি, সিম্পল যারা চাচ্ছে, ঠিক আছে, সিম্পলের ভিতরে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য। ওকে, এই যে বাটনগুলো কিন্তু স্টিলের বাটন না?
তারপর আপনার এদিকে আছে কিছু গোলগোলার টি শার্ট আছে, এগুলো হচ্ছে আপনার উইলের মোটার ভিতরে, ঠিক আছে, সম্পূর্ণ কাজ করা, ঠিক আছে।
আচ্ছা, টি শার্টগুলো আমরা একটু দেখি, এগুলো উইলে। আচ্ছা,
এগুলোতে আরো আদার্স কালার আছে, ঠিক আছে।
হুম হুম
এদিকে তারপর কিছু
আচ্ছা, এগুলো কিরকম প্রাইস?
এগুলোর প্রাইস রাখা হচ্ছে কি আপনার 750 করে।
750 করে। হ্যাঁ, ওকে ওকে, 750।
হ্যাঁ, 750 করে, ঠিক আছে,
আপনাদের সাইজটা বলবেন, এক্সেল চান না XL চাচ্ছেন, কোনটা চাচ্ছেন এটা আপনার বলবেন, ওইভাবে ওই সাইজটা দেওয়া যাবে।
বলবেন, ঠিক আছে। হ্যাঁ,
ওকে, আর ডেমরার আশেপাশে যারা আছেন সরাসরি শপেই চলে আসবেন।
আচ্ছা।
ওকে, তারপর আমরা দেখি
তারপর এদিকে আমাদের কিছু পাতলা টি শার্ট আছে, অনেকে হ্যাঁ রাতে ইউজ করার জন্য ফুল হাতা কিছু টি শার্ট আছে একদম ইউনিক, ঠিক আছে।
রাত্রে ইউজ করার জন্য নাকি? আচ্ছা আচ্ছা, নিচে এটার কাজটা কি, এই বেলটার
এটা হচ্ছে কি আপনার ডিজাইন, আপনার মানে মানে শর্ট করে এক সাইডে শর্ট করার জন্য আর কি, ঠিক আছে, কুচি করার জন্য।
কুচি করার জন্য নাকি, না কুচি সিস্টেমের?
তারপর এটা ফুল করতে পারে, এক একজন এক এক রকম, ঠিক আছে।
আচ্ছা, একটু হাতে নিয়ে দেখান, একটু আমরা একটু হাতে নিয়ে দেখাই।
এই যে এটা টি শার্টটা হচ্ছে কি এটা ফুল হাতা শীতের জন্য, হ্যাঁ এটা হচ্ছে শীতের জন্য, ঠিক আছে।
এই যে ফুল হাতার টি শার্ট, মানে শীতের জন্য। হ্যাঁ, শীতের জন্য। ওকে, আজকের কালেকশনগুলো হলো শীতের জন্য।
আজকে কালেকশনগুলো হচ্ছে শীতের।
হোয়াইটের ভিতরে আছে, পিঙ্কের ভিতরে আছে, হুম হুম
তো এটার মধ্যে অনেক কালার হবে, এদিকে আছে আপনার পিঙ্ক কালার আছে, ব্ল্যাক কালার হবে, ঠিক আছে।
হুম হুম ব্ল্যাক কালার,
এটা হচ্ছে লাল খয়েরি টাইপের আর কি, ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে গিয়া লালের ভিতরে রেড, হ্যাঁ ব্ল্যাক পার্পেল কালার আছে, ঠিক আছে।
এটা হলো ম্যাজেন্ডা কালার, রেডের ভিতরে, ব্ল্যাকের ভিতরে এবং পার্পল কালারের ভিতরে। হ্যাঁ, ওকে, এগুলো প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস হচ্ছে কি আপনার 450 করে, ঠিক আছে।
450 করে। হ্যাঁ, 450 করে। সবগুলো ডিজাইন একই, জাস্ট প্রিন্টটা আলাদা, কালারটা আলাদা।
প্রিন্টগুলো চেঞ্জ, ঠিক আছে।
হ্যাঁ, এই যে সুন্দর করে এটা টাইট লুজ করার জন্য হয়তো।
হ্যাঁ হ্যাঁ
ওকে, এক সেট কুচি ডিজাইনটা করার জন্য।
জি,
তো ঠিক আছে, কত বললেন প্রাইস?
এটার প্রাইস হচ্ছে কি 400 টাকা।
400 টাকা। ওকে, তারপর আমরা ডেনিম জ্যাকেটগুলো দেখাই নাকি?
হ্যাঁ, আমরা ডেনিম জ্যাকেটে চলে যাই, ঠিক আছে।
ওকে,
এই ডেনিম জ্যাকেটের বিভিন্ন কালার আছে, তারপরে এগুলোতে সাইজ থাকে, ছোট বড় সাইজ থাকে।
এটা কিন্তু আপুদের জন্য সুন্দর মানাবে। হ্যাঁ, ইয়ং আপুরা,
এটা সিম্পলের ভিতরে হালকা বডিতে একটু কাজ করা আছে, ঠিক আছে, অল্প একটু কাজ করা, হ্যাঁ স্টোনের সিকোয়েন্সের কাজ করা।
এই যে এখানে স্টোনের সিকোয়েন্সের কাজ দেওয়া। হ্যাঁ, ওকে, বাটন সিস্টেমও আছে, দুই সাইডে পকেট সিস্টেম আছে, ফ্রন্ট সাইডে উপরেও আছে।
তারপর আপনার বাটনগুলা আপনার পাথরের, দুই সাইডে পকেট আছে উপরে, জি।
আচ্ছা, ব্যাক সাইডটা আমরা একটু দেখাই।
ব্যাক সাইডটা এটা হচ্ছে সিম্পল, ঠিক আছে, ব্যাক সাইডটা সিম্পল।
ওকে, সিম্পলের ভিতরে এগুলো সাধারণত জিন্স প্যান্টস, তারপরে যে এই ধরনের প্যান্টের সাথে তো ম্যাচিং করে পড়তে পারবে নাকি?
হ্যাঁ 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 জি, এটার ভিতরে অনেক কালার আছে, যেমন এটার মধ্যে আপনার লাইট কালার পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ দেখাইলাম।
আচ্ছা, এটার ভিতরে আর কি কি কালার? এটা তো আমরা দেখাইছি যে যেটা ডিসপ্লেতে এটা দেখাইলাম। আচ্ছা, আপনার পিছনে একটা দেওয়া আছে।
তারপর এই যে এদিকে একটা আছে লাইট কালারের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, এটা হাতে নিয়ে দেখান একটু আগে দেখাই হাতে। হ্যাঁ, এটা হলো আবার কি কালার বলা হয়?
এটা হচ্ছে গিয়ে আপনার লাইট কালার বলে আর কি, হ্যাঁ এটা লাইট কালার, ডেনিমের ভিতরে এটা লাইট কালার, সিকোয়েন্সের কাজ করে এটা, এটাতে বডিতেও কাজ করছে, ঠিক আছে, বডিতেও কাজ করছে।
লাইট কালার না? লাইট নেভি ব্লু, সিকোয়েন্সের কাজ করো, সেম ওইটার মধ্যে জাস্ট কালারটা পার্থক্য নাকি? এটা বডিতেও কাজ করা আছে।
এটার মধ্যেও কালার পাবেন, এটা সিম্পল কালারও আছে, যেমন এই আরেকটা আছে ডিজাইন, ঠিক আছে, এটার মধ্যে আরেকটা আছে ডিজাইন,
আচ্ছা, ওকে, হুম হুম ওকে, এই যে হাতার সুন্দর করা লাইট ডিপ, এটা বেশি লাইট, এটা হলো লাইট ডিপের ভিতরে।
একটু লাইট ডিপ, এটা একটু লাইট ডিপ কালার, ঠিক আছে, হ্যাঁ এটা একটু লাইট ডিপ, একটু ডিপের ভিতরে আর কি, কাজটা অনেকটা চেঞ্জ, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে, এগুলো সাইজ তো দেওয়া যাবে নাকি?
হ্যাঁ সাইজ আছে। তারপর অনেকে
এগুলো কি সব সেম প্রাইসে হবে না পার্থক্য আছে প্রাইসে?
একটু পার্থক্য হবে, ঠিক আছে।
আচ্ছা, তো এগুলো শেষ করে দিই, কোনোটা পার্থক্য হইলে
যেমন এগুলার প্রাইস পড়বে আপনার 950 করে।
950, 950 টাকা সিকোয়েন্সের যেগুলো কাজ।
জি, এগুলো হচ্ছে 950 করে, ডেনিম সিকোয়েন্সের কাজ করা যেগুলো।
আচ্ছা, আর যেগুলো, আচ্ছা এগুলো একই
আর সিম্পল যেগুলো আছে এটার মধ্যে, হ্যাঁ এটাও একই, এটাও তো একই কাজ করা, ঠিক আছে।
একই প্রাইস। ওকে, 950।
জি, 950।
ওকে, তারপর আমরা কাজ ছাড়া সিম্পলের ভিতরে ফুল ব্ল্যাক।
আর এদিকে আছে আপনার সিম্পল ব্ল্যাক কাজ ছাড়া, ফুল ব্ল্যাকের ভিতরে যদি অনেকে চাচ্ছে, অনেক আপুরা, ঠিক আছে, তো ফুল ব্ল্যাকের ভিতরে নিলে এটা নিতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, মোটা আছে ভালো, শীতের জন্য পারফেক্ট একটা।
হ্যাঁ, শীতের জন্য পারফেক্ট এগুলা, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
আর এছাড়া আপনার সাইড দেওয়ার, সাইডে পকেট আছে, সাইড পকেট, ঠিক আছে।
হাত দেওয়ার সিস্টেম আছে, ফ্রন্ট সাইডে পকেট আছে। ওকে, ওইগুলোর মধ্যে ডিজাইন, জাস্ট কালারটা পার্থক্য।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই ডিজাইনটা আমরা একটু দেখি।
তারপর অনেকে একটু এটা ব্ল্যাকের ভিতরে একটু কাজ করা,
এই যে ব্ল্যাকের ভিতরে যে কাজ চাচ্ছেন যারা, হ্যাঁ এখানে হালকা কাজ আছে, এমব্রয়ডারির কাজ।
হ্যাঁ ব্ল্যাকের ভিতরে একটু হালকা কাজ আছে, এটা এমব্রয়ডারির কাজ।
হ্যাঁ, এমব্রয়ডারির কাজ, এই যে বাটন সিস্টেম আছে, সব একই।
আধা ঘন্টাই
এখানে পকেট সবগুলো একই, পকেট সিস্টেম একই, জাস্ট কাজের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ, সাইড পকেটও আছে।
হ্যাঁ, ওকে, এগুলো প্রাইস কিরকম?
ঠিক আছে।
সব গুছাই হ্যাঁ,
এগুলো আপনার এই কাজ করাটা হচ্ছে কি আপনার ওই যে 900 টাকা, আর এটা রাখা যাবে আপনার 750 করে।
900 টাকা, 750 না?
জি, 750।
ওকে, 750 টাকা। ওকে, এরপর আমরা কোনটা দেখবো?
তারপর এটা এখানে এক্সপোর্টের কিছু কালেকশন আছে সিম্পলের ভিতরে, ঠিক আছে।
এক্সপোর্টের। হ্যাঁ, আচ্ছা, একটু হাতে আগে আমরা একটু দেখাই জিনিসটা।
এটা হচ্ছে শর্টের ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে শর্টের ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে কোমরের উপর পর্যন্ত থাকবে আর কি।
শর্টের ভিতরে, ওগুলো একটু লং, এগুলো একটু শর্ট। ওকে, এটা কি কোমর পর্যন্ত থাকবে? উপর পর্যন্ত থাকবে। আচ্ছা,
এটার মধ্যে আবার দেখা যায় লং টো আছে।
লংটাও আছে, লংটাও দেওয়া যাবে নাকি?
জি, এটা হচ্ছে আমাদের লংটার ভিতরে কালার আছে লাইট ডিপ, সেম কালারও পাবেন, লাইট ডিপও পাবেন, ঠিক আছে।
পকেট সিস্টেম আছে। ওকে, এটাও সবগুলো সেম, উপরে দুইটা পকেট থাকে, নিচে দুইটা পকেট, সেম, সবগুলো একই।
জি, এটা একেবারে সিম্পলের ভিতরে, এটাতে কালার আছে লাইট ডিপ, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
তারপর আমার দোকানে সবচেয়ে এগুলোর প্রাইস 750 করে, 750, জি 750।
এগুলো প্রাইস কিরকম? 850, 750। ওকে, 750 টাকা। এক্সপোর্ট
এক্সপোর্টের খুবই উন্নত
এক্সপোর্টের
কোয়ালিটি নাকি?
কোয়ালিটির।
এটা ডেনিমের নাকি?
খুবই উন্নত মানের, হ্যাঁ ডেনিম, এটা হচ্ছে অরিজিনাল ডেনিম, ঠিক আছে, এক্সপোর্টের।
আচ্ছা, ডেনিমের। ওকে, কালার তো গ্যারান্টি।
হ্যাঁ, কালার 100% গ্যারান্টি, যে কটা মাল আছে আমার 100% গ্যারান্টি হবে, ঠিক আছে।
ও ওকে, এছাড়া আর কি আছে?
এছাড়া আমার দোকানে কিছু ওভারকোট আছে, হ্যাঁ এগুলা একই কোয়ালিটির, ঠিক আছে।
আচ্ছা, ডেনিম এগুলো একই না? আচ্ছা, প্রথমটার প্রাইস কিরকম?
আপনারা নক দিবেন,
প্রথমটার প্রাইস পড়বে আপনার 750, এটাও সেম প্রাইস 750, জি 750।
750। তারপর যেটা আছে 750 টাকা। তারপর যেটা আছে শিলিগড়া ডিজাইন 750। ওকে, তারপর যেটা আছে, এটা তো মনে হয় আমরা নিচে দেখেছিলাম নাকি?
এটা 850। না, এটা দেখেন, এটা একটু ভিন্ন ডিজাইন,
এটি পার্থক্য আছে, এই যে এটি কি যেন বলে,
রিপিট মারা, রিপিট
এটাও ডেনিমে, এটা রিপিট সিস্টেম।
রিপিট সিস্টেম না?
হ্যাঁ,
আচ্ছা, রিপিট সিস্টেমের। ওকে,
তারপরে নিয়ে আসছি একবারই শীতের সবচেয়ে ফাটাফাটি কালেকশন, একদম নিউ কালেকশন,
এই যে আরেক ভাই আছে, নিউ কালেকশন, এটা কি বলা হয়?
এটা হচ্ছে ওভারকোট, জি শীতের জন্য পারফেক্ট ওভারকোট।
ওভারকোট, শীতের জন্য পারফেক্ট। হ্যাঁ, এটা কি মকমলের ভিতরে?
খুবই অসাধারণ কালেকশন।
না, এটা মকমলের ভিতর না, কিন্তু এটার কাপড়টা মকমল, ভিতরে কোনো কম্বল দেওয়া হয়নি, কিন্তু অনেক গরম, ঠিক আছে।
কাপড়টা মকমল। আচ্ছা, ওকে, শীতের জন্য পারফেক্ট একটা।
এটা অনেক কালার, এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা নেভি ব্লু কালার।
আপনি ইনবক্সে নক দিলে এটার বিভিন্ন কালার, হ্যাঁ এটা navy Blue colour,
হ্যাঁ, button system. এটা কি ফ্রি সাইজ না সাইজ আছে?
এগুলোতে সাইজ থাকে।
সাইজ থাকে না?
এগুলো এগুলোতে সাইজ থেকে, হ্যাঁ বিভিন্ন সাইজের হয়ে থাকে।
এল, এম বিভিন্ন সাইজের হয়। আচ্ছা, এটার ভিতরে আর কি কি আছে?
এটার মধ্যে
পকেট করা আছে কিন্তু, যারা আপনার, হ্যাঁ অনেকে পকেট দিয়ে, হ্যাঁ জি জি, আপনারা চাইলে পরার পরে পকেট দিয়ে এভাবে
ও, পকেট আছে না? পকেট সিস্টেম আছে, সাইড দিয়ে কিন্তু পকেট আছে। হুম হুম
হাত দিতে পারবে।
হাঁটতে পারবেন, সুন্দর লাগবে জিনিসটা, লোকটা সুন্দর আসবে।
ওকে, সুন্দর দেখা যাবে।
জি,
আসলে যে পরবে, যে আপুরা, ইয়ং আপুরাদের কিন্তু আরো পারফেক্ট মানাবে। এই যে দেখেন
এই যে আরেকটা কালার হয়,
তারপর আরেকটা আছে একেবারে ইউনিক, ঠিক আছে?
আরেকটা আছে, বরফের দেশে গেলেও সমস্যা হবে না। দেখি দেখি একটু হাতে নেন, আমরা একটু ডিজাইনটা দেখাই। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটা ব্রাউন কালার।
ডিজাইনটাকে ফলো করেন,
হ্যাঁ, এটা কিন্তু উল সিস্টেম দেওয়া না, ভিতরে
হ্যাঁ ব্রাউন কালার, এটার ভিতরে উল সিস্টেম দেওয়া আছে, এটাও সেম সাইড পকেট করছে, ঠিক আছে?
সাইড পকেট আছে, বাটন সিস্টেম।
হ্যাঁ এটাতে একটা খুব সুন্দর একটা
আর কলারের দিক দিয়ে এই যে এখানে একটা, এটা কি বলা হয়, এটা ওই যে অনেকটা
এই স্টোন ডিজাইন করে দিছে।
স্টোন আর কি।
স্টোনের ডিজাইন দেওয়া। হ্যাঁ, এটা কি একদম পিন মারা না পিন খোলা যাবে?
জি এটা খোলা যাবে, এটা আপনি যে কোনো ইয়েতে ব্যবহার করতে পারবেন।
খুলে ইউজ করতে পারবে। এটা গলার সামনে তো সুন্দর দেখা যাবে কিন্তু।
হ্যাঁ উল সিস্টেম,
এই যে এদিক দিয়ে কিন্তু উল সিস্টেম একদম গলার সাইডটা দিয়ে। ঠিক আছে,
এটার মধ্যে কালার পাবেন, আপাতত একটা কালার আছে, তো আপনারা
কালার দেওয়া যাবে নাকি?
হ্যাঁ কালার দেওয়া যাবে, এগুলাতে কালার আসে।
এটার ভিতরে কিন্তু কালার আছে, কালার দেওয়া যাবে। প্রত্যেকটা সাইজ আছে, সাইজ বলবেন। হ্যাঁ, আর সরাসরি শপে আসতে বলে ভালো। আচ্ছা, এগুলো প্রাইস কত?
আপনার এটার প্রাইসটা পড়বে একেবারে ফিক্সড আপনাদের জন্য 1950 টাকা।
1950।
জি একদম রিজনেবল প্রাইস দিচ্ছি, ঠিক আছে?
ওকে, 1950 টাকা, ভালো কিন্তু। আর এটা কত বলছিলেন?
আর এটার প্রাইসটা হচ্ছে গিয়ে আপনার ফিক্সড রাখা যাবে 1800 টাকা।
1800 টাকা।
জি
1900 আর 1800, মানে 100 টাকা ডিফারেন্স।
হ্যাঁ
এগুলো কিন্তু ইনটেক বাইরের।
আচ্ছা,
হ্যাঁ,
ঠিক আছে, এগুলো সম্পূর্ণ কিন্তু বাহিরের, ঠিক আছে?
কালার দেওয়া যাবে বাইরের। আচ্ছা,
এগুলো সম্পূর্ণ, এটার মধ্যে কালার আছে।
আরেকটা আছে সিম্পলের মধ্যে, যারা চাচ্ছেন একটু সিম্পলের মধ্যে নেবেন।
এটা একটু পাতলা টাইপের মনে না?
জি
হ্যাঁ এটা একটু পাতলার ভিতরে, এটা কাপড়টা আপনার পাতলা হলেও অনেক আরাম হবে, ঠিক আছে?
তারপরে কিন্তু এই যে ওকে, মানে কোনো ধরনের শীত লাগবে না।
আরামদায়ক ড্রেস। এটাও সেম ক্যাটাগরি, যে সাইড পকেট করছে, ঠিক আছে?
এটা ব্রাউন কালার।
এটা ব্রাউন কালার, এটা তো কালার হবে।
আচ্ছা, এটা সিম্পলের ভিতরে
জি, এটার মধ্যে আরো কালার আছে, এখানে দেখতে পারেন। এই যে আরেকটা কালার হবে, দুইটা কালার।
কালার আছে। হ্যাঁ,
জি,
জি
আচ্ছা, ওইটা হলো একটু, এটা হলো ডিপ ব্রাউন।
এটা হালকা ব্রাউন টাইপের কালার, আর এটা হালকা। জি
হ্যাঁ, ডিপ
হ্যাঁ
জি, আর এটা হচ্ছে লাইট কালার।
ব্রাউন, এটা লাইট কালার। ওইটা আর এটা তো একই।
জি এটার প্রাইস 1750।
আচ্ছা, প্রাইস কত এগুলো? 1750।
জি
ওকে,
তো আপনার এখন কালার এগুলো আছে, হয়তো শীতের মাল তো এগুলো হয়তো একটু 19-20 হয়ে যায়, বিক্রি হয়ে যায়।
এটার প্রাইস 1750।
জি, আপনারা ইনবক্সে নক দিয়েন, মিলে ভাই আমার এগুলোর মধ্যে কালার এখন কোনটা আছে, ডিজাইন কোনটা আছে আমাদেরকে বললেন, তো আমরা কালার ডিজাইনগুলো পাঠিয়ে দিব,
কালার দেওয়া যাবে, সমস্যা নেই। ওকে, কালার দেওয়া যাবে, সাইজও দেওয়া যাবে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যে কোন ডিজাইনটা আপনার পছন্দ।
যোগাযোগ করবেন।
ওকে, এছাড়া তা আর আমরা কি দেখাবো? এই সোয়েটারগুলো কি বলা হয়েছে?
জি, সিম্পলের মধ্যে সোয়েটার আছে এখানে আরো আমাদের কাছে,
আচ্ছা, এই ব্ল্যাকটার প্রাইস কিরকম?
ব্ল্যাকটার প্রাইস 550,
550। তারপরে যেখানে আছে
এটার প্রাইস 650।
একটু দূর থেকে দেখেন। হ্যাঁ, আরেকটা আছে শর্টের মধ্যে আছে ওইটা।
650 না? আচ্ছা, 650 এগুলো। আচ্ছা, শর্টের ভিতরে যারা চাচ্ছেন এগুলো নিতে পারেন। এগুলো কত করে?
এটা হচ্ছে ব্লাউজ কাট বলে আর কি, যারা যে আপনার শাড়ির সাথে পরতে চায়, বাসায় কাজ করে, ঠিক আছে?
আচ্ছা, ব্লাউজ। হ্যাঁ হ্যাঁ
তো দেখা যায় লংগুলা পরতে একটু ঝামেলা হয়, এই কারণে আপনার এগুলারই হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, শর্টটা এটা প্রাইস কত?
শর্টের প্রাইস হচ্ছে এটা 550।
550। আরেকটা আছে লং,
ব্লুটা এটাও সেম প্রাইসই রাখবো।
তো এইখানে
পকেট সিস্টেম আছে কিন্তু।
হ্যাঁ এটাতে
হ্যাঁ,
এগুলো আপনারা একটু দেখে দিন,
একটু পকেট করছে।
পকেট সিস্টেম।
এই টাইপের যদি কেউ নিতে চান
আচ্ছা, এই যে এখানে আছে জালি জালি সিস্টেম,
এটা হচ্ছে আপনার কোটি বলে।
একদম নিউ স্টাইলের,
কোটি না? এটা যে কোনো ড্রেসের উপরে কোটি এগুলো পরতে পারেন।
হ্যাঁ এটা হচ্ছে শীতের কালেকশন কোটি। হ্যাঁ এগুলো যে কোনো ড্রেসের সাথে পরতে পারে।
আচ্ছা, এগুলো প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আপনার 750।
এটার মধ্যে আরো কালার পাবেন।
750 না?
হ্যাঁ, আপনারা
জি হ্যাঁ এটার মধ্যে কালার আছে।
এটা আরো কালার আছে, ব্ল্যাক কালার আছে, বিভিন্ন কালার আছে।
জি ডিজাইন আছে, আপনারা
হ্যাঁ,
আর
আপনার এই হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে।
ওকে, এছাড়া কিন্তু এগুলো কি ড্রেস বলা হয়?
এদিকে আছে টপস, এগুলো শর্ট টপস আছে, লং টপস আছে।
টপস, মানে সামারের কালেকশন, এটা যে কোনো টাইমে 12 মাসে পড়তে পারেন।
হ্যাঁ, এগুলো 12 মাস পড়তে পারে।
এই যে কালার আছে একটা,
এগুলো কালেকশন আরও আসবে সামারের সময়।
হ্যাঁ, এগুলো অনেক আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম?
এগুলো বিভিন্ন প্রাইসের হয়, আপনারা নক দিয়েন।
এটা প্রাইস এক একটা এক এক প্রাইসের হয়, আপনার যেটা পছন্দ করবে।
আচ্ছা, এটার প্রাইস কত? এই গ্রিনটা
এটার প্রাইসটা বলুন,
এটার প্রাইস পড়বে আপনার একদম 1050।
1050, এর পরেরটা
এটার দাম পড়বে আপনার 1050।
এটা ইউনিক আছে।
1050 টাকা।
তো এগুলোর মধ্যে আর কালার পাবেন ভিউয়ার্স, আপনারা যদি কোনোটা পছন্দ হয় আমাদেরকে বললেন ভাই এই টাইপের গুলো আমাদের দু একটা ছবি পাঠান,
কালার দেওয়া যাবে। ওকে, আমরা আর কি ডেনিমের জ্যাকেটে আর আছে কিছু?
তারপর টু পিসও আছে আমাদের বিভিন্ন কালেকশন। না, ডেনিম আপাতত এগুলোই, ঠিক আছে।
এই আচ্ছা, আমরা একটু প্যান্টসের দিকে যাই নাকি?
হ্যাঁ, প্যান্টসের দিকে চলে যায়।
আচ্ছা, প্যান্টস দেখি,
এই যে এগুলো হচ্ছে জগার্স কোয়ালিটির প্যান্টস, ঠিক আছে।
জগার্স, এগুলো তো কেটস যে কোনো ড্রেসের সাথে তো ম্যাচিং করতে পারবে, বা এই যে এইসব ড্রেসের সাথে ডেনিম জ্যাকেটের সাথে পরতে পারবে।
এটা হচ্ছে কি আপনার যে কোনো ড্রেসের সাথে, টপসের সাথে ধরে, ঠিক আছে। হ্যাঁ, যে কোনো ড্রেসের সাথে পরতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ,
এটার মধ্যে কালার হবে
খুবই ইউনিক লাগবে এগুলো পরলে।
ওকে, সাইজ তো দেওয়া যাবে কোমরের না?
হোয়াইট এবং ব্ল্যাক। হ্যাঁ, কোমরের সাইজ আছে এবং এটার মধ্যে আছে আপনার black and white.
বিভিন্ন সাইজ আছে। black Pocket system আছে নাকি?
না, এটা পকেট ছাড়া, পকেট সিস্টেমও আছে।
আচ্ছা, পকেট সিস্টেম। আচ্ছা, এটা কি মানে বেল্ট সিস্টেম নাকি না?
এটা হচ্ছে কি আপনার, না, এটা এমনিতেই এলাস্টিক সিস্টেম, কিন্তু মাজা আছে, ঠিক আছে। বিভিন্ন সাইজ, কোমরের সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, দেওয়া যাবে।
হ্যাঁ,
ওকে, তারপর দেখি, এটা হোয়াইটের ভিতরে না?
এটা দুইটা কালার। এটার মধ্যে আরেকটা ডিজাইন হচ্ছে গিয়ে আপনার সেম ডিজাইনের মধ্যে, হ্যাঁ,
সাবি আলাদা, সাবিগুলো পাকিয়ে দেন।
ওকে,
এটার মধ্যে হচ্ছে কি আপনার প্যান কার্ড, এটা হচ্ছে কি আপনার প্যান সিস্টেম, পকেট আছে, সাইড পকেট আছে, ফার্স্ট উপরেও পকেট আছে।
প্যান সিস্টেম অনেকটা, এই যে সাইডের পকেট,
এটার মোবাইল প্যান্ট বলে আর কি, ঠিক আছে, মেয়েদের।
মোবাইল প্যান্ট, এই যে এখানেও পকেট আছে।
এটারও বিভিন্ন কালারের সাইজ হবে, ঠিক আছে।
হুম হুম ওকে, এই দুইটা ডিজাইনের হয় প্যান্টের, মানে
প্যান্ট
এটারও দুইটা কালার হয়,
এগুলোর ভিতরে
এটার মধ্যে দুইটা,
এটারও দুইটা কালার আছে।
কালার আছে,
হ্যাঁ কালার আছে,
হ্যাঁ, যে এটা হোয়াইট, দুইটা কালার হয়।
এই যে হোয়াইট কালার আছে, হ্যাঁ, সুন্দর সুন্দর কালার আছে,
প্যান্ট সিস্টেমটারও দুইটা কালার, আর প্যান্ট ছাড়া যেটা ওইটাও দুইটা কালার।
দুইটা কালার।
দুইটা কালার হবে। ওকে, এগুলো প্রাইস কিরকম?
এটা কিন্তু আবার পকেটও আছে, কেউ কোনো আপুরা চাইলে পকেটে হাত দিয়েও আটতে পারবেন, সমস্যা নেই। সুন্দর সুন্দর লুক আসবে।
ওকে, এগুলো প্রাইস কিরকম?
প্যান্ট পকেট ছাড়া যেটা, এটার প্রাইস হচ্ছে ফিক্সড 550, ঠিক আছে, পকেট ছাড়া।
550, পকেট ছাড়া যেগুলো, আর পকেট সিস্টেম যেগুলো
আর পকেট সিস্টেম যেটা, এটার প্রাইস পড়বে আপনার ফিক্সড 750।
750।
750। এটা একটু
জি,
ওকে,
কোয়ালিটি একটু হালকা বাড়ি, ওইটা একটু হালকা, হ্যাঁ,
750,
হ্যাঁ,
তবে কাপড় দুইটাই সফট, একদম
ঠিক আছে।
খুবই সফট,
মুলাম, পরে অনেক আরাম পাবেন।
কোয়ালিটি খুবই ভালো।
ওকে, আবার একটা আছে আপনার অ্যাশ কালারের মধ্যে,
এটা হচ্ছে গ্যাবার্ডিনের ভিতরে,
ash colour, gabardine.
গ্যাবার্ডিং এর মধ্যে, খুবই সুন্দর, সিম্পলের মধ্যে,
ঠিক আছে, সিম্পলের ভিতরে।
ওকে, গ্যাবার্ডিং এর ভিতরে।
খুবই অসাধারণ একটা কালেকশন। জি,
ওকে,
এটার আবার সিস্টেমটা মাজাও আছে, প্লাস আপনার ভিতরে রাবার দেওয়া আছে, আপনার যে কোনো কোমরে টাইট লুজ করে আপনি পরতে পারবেন, ঠিক আছে।
রাবার টাইট লুজ করা যাবে নাকি? ওকে,
হ্যাঁ,
এটার কালার হয় দুইটা।
এগুলোর ভিতরে কালার আছে।
এটার কালার আছে, বিভিন্ন কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, কালার দেওয়া যাবে, আসলে সবগুলো দেখানো সম্ভব নয়।
হ্যাঁ, এগুলো সব দেখানো যাবে।
এগুলো প্রাইস কিরকম?
এইগুলার প্রাইস হচ্ছে কি আপনার 650।
650।
আবার
জি, এটা
ওকে,
অনেক কাপড়
650। এর
650।
আপনারা জিন্স,
মধ্যে আবার জিন্স এক্সপোর্টের কিছু প্যান্ট আছে।
জিন্সের যারা চাচ্ছেন, জিন্স
জি, জিন্সের মধ্যে যাচ্ছেন,
এটা হচ্ছে জিন্স এক্সপোর্টের ভিতরে আর কি, ঠিক আছে।
প্যান্টস, হ্যাঁ, প্যান্টসের, ওকে,
এটার প্রাইস পড়বে আপনার 700।
700 টাকা। এটা কিন্তু মাজা আছে, সবগুলো সাইজ দেওয়া যাবে।
জি, এটা হচ্ছে গিয়া, এটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট, ঠিক আছে।
এক্সপোর্ট না, ন্যারো সিস্টেম।
এটারও সিস্টেম বেল দিয়েও পড়তে পারবে, পাশাপাশি আপনার এই ওই ফিতা সিস্টেম আছে, যতটুকু টাইট লুজ করা যায়, ঠিক আছে।
ফিতা সিস্টেম আছে, টাইট লুজ করা যাবে।
ব্ল্যাক কালারও আছে,
এটার ভিতরে বিভিন্ন কালার আছে, অনেক কালার আছে, ঠিক আছে, লাইট ডিপ অনেক কালার হবে।
ব্ল্যাক কালার, এই যে কালার, এটা একদম নেভি ব্লু, নেভি ব্লু কালার,
এটা হচ্ছে গিয়ে আপনার জিন্স কালার, জি,
এই তিন চারটা কালার আছে আর কি,
তো লাইটের
ঠিক আছে,
সমস্যা না আপনার।
ভিতরে
অনেক কালার দেওয়া যাবে। এগুলোতে আপনাদের কোনো যদি পছন্দ থাকে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, বা আদার যদি কোনো ডিজাইন চয়েস থাকে আপনারা আমাদের নক দিলে আমরা আপনাদেরকে আইনা দিতে পারবো যে কোনো
যে কোনো ডিজাইনে দেওয়া যাবে। এছাড়া
জিন্স প্যান্টের মধ্যে
ডিজাইনের, ঠিক আছে।
আরেকটা ডিজাইন,
আরেকটা আছে অসাধারণ একটা ডিজাইন, খুবই
এটা হচ্ছে গিয়ে আপনার মোবাইল প্যান্টের ভিতরে, ঠিক আছে।
এটা কি বলা হয়,
স্টাইলিশের মধ্যে।
এটাও মোবাইল প্যান্টের ভিতরে জিন্সের ভিতরে প্লাজো স্টাইলের।
এটা যারা একটু ডুলা চাচ্ছে, লুজ চাচ্ছে, প্লাজো, জিন্সের ভিতরে প্লাজো নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে প্লাজো, প্লাজো যারা লুজ পরে প্লাজো, জিন্সের ভিতর প্লাজো।
আচ্ছা, জিন্সের ভিতরে প্লাজো। এই যে এখানে মোবাইল সিস্টেম, পকেট সিস্টেম আছে, ফিতা সিস্টেম আছে।
এটার প্রাইস পড়বে আপনার 650, জি 650।
650। ওকে
এই যে আরেকটা কালার হবে।
তারপর এটা হচ্ছে গিয়ে পকেট ছাড়া প্লাজো।
ওকে,
এগুলো তো বিভিন্ন সবগুলাতেই কালার হবে, ঠিক আছে, বিভিন্ন কালার দেওয়া আছে, ঠিক আছে, সাইজও দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, সাইজও দেওয়া যাবে। ওকে, এগুলো পকেট ছাড়া নাকি? না পকেট আছে তো মনে হয়,
এটা পকেট ছাড়া, হ্যাঁ, এটা পকেট হালকা ডিজাইন আর কি, এটা সাইড পকেট করছে, এটাতে সাইড পকেট করছে, ঠিক আছে।
হালকা পকেট। আচ্ছা ওকে, তো প্রাইস কত বলেন এগুলো?
এটার প্রাইস 650, জি,
650।
তো আমাদের এখানে বাচ্চাদেরও যদি
ওকে,
ঠিক আছে।
কেউ লাগে, বাচ্চাদের নখ দিয়েন, বাচ্চাদের বিভিন্ন কালেকশন আছে, ঠিক আছে।
বাচ্চাদেরও আইটেম আছে, মানে লেডিস আইটেমে যা আছে সবই পাবেন এই ড্রেস এখানে যা আছে টপ।
জি, বাচ্চাদের আইটেম সব ধরনের কালেকশন আছে,
ছোট বড় সব।
তো ঠিক আছে, আজকে উইন্টার কালেকশন এ পর্যন্ত ভিউয়ার্স। যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আগে অগ্রিম দিতে হবে।
তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
দোকানে কার্ডটা দেখেন।
ওকে, কার্ড আছে, আমরা সমস্যা নেই, ডিসপ্লে তো দিয়ে দিব, ভিডিওর স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে এবং ডেসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ, ওকে, তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।